আপনাদের কাছেই জানলাম যে ফালাকাটার জটেশ্বরের কারো কাছে এরকম চিঠি এসেছে আসাম সরকারের পক্ষ থেকে, কিন্তু আমি যতদূর জানি সেই পরিবারের কাছে এখনো চিঠি পৌঁছায়নি। কুচবিহারের পুলিশ সুপার, তার কাছে নাকি চিঠি এসেছে, তিনি সাংবাদিকদের দিয়েছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রীও ইতিমধ্যে সেটি নিয়ে সাংবাদিক সম্মেলন করেছেন। অদ্ভুত এক প্রক্রিয়া, সরকারি চিঠি সরকারের কাছে যদি এসেও থাকে সেটি এখনো যার চিঠি তার কাছে পৌঁছালো না, কিন্তু সংবাদ মাধ্যমে পৌঁছে গেল। এটা পশ্চিমবঙ্গ সরকার এগুলো নিয়ে যে রাজনীতি করছে সেটা এখান থেকেই পরিষ্কার। দ্বিতীয় বিষয় নাগরিকত্ব। পরিষ্কার ভারতীয় জনতা পার্টি বলেছে যে আমাদের পার্শ্ববর্তী যে দেশগুলো আছে, বিশেষত বাংলাদেশ, মায়ানমার, আফগানিস্তান, এই সমস্ত দেশ থেকে যদি ধর্মীয় কারণে কেউ আমাদের দেশে আশ্রয় নেয়, তারা কেউ দেশ ছাড়বে না। তাদের জন্য সিএএ করা হয়েছে। যদি কারুর কাছে এরকম এসে থাকে, তারা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে তারা আবেদন করবে এবং নাগরিকত্বের যে চিঠি বা নাগরিকত্বের যে সার্টিফিকেট সেটা পেয়ে যাবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমার সন্দেহ হচ্ছে যে চিঠিটা কি আদৌ এসেছে নাকি সেটা একটা বানানো চিঠি। কারণ এখনো পর্যন্ত আমি যতদূর জানি যাকে নিয়ে এত কর্মকাণ্ড তার কাছে কিন্তু চিঠি পৌঁছায়নি। অতএব এর থেকেই পরিষ্কার পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী, তিনি শুধু দলনেত্রী নন, তিনি মুখ্যমন্ত্রীও বটে, তিনি মুখ্যমন্ত্রী হয়ে এই বিষয়টি নিয়ে রাজনীতি করছেন। এবং আজকে তিনি সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন, তিনি কোন দিকে হাঁটছেন সে বিষয়টা এর থেকে পরিষ্কার। তিনি চাইছেন যে ভারতবর্ষ ভাগ হয়ে যাক। তিনি বলছেন যে এরকম করলে ভারত ভাগ হয়ে যাবে। আরে ভারত ভাগ হবে কেন? ভারতের যে ঐক্য, ভারতের যে বিবিধতা, তার মধ্যে যে ঐক্য, সেটাকে ধরে রাখা এবং সেটা ধরে রাখার জন্যই ভারতীয় জনতা পার্টি সদা সর্বদা সচেষ্ট। এবং ভারত ভাগ হবে না, বিজেপি থাকতে ভারত ভাগ হতে পারে না, মাননীয় মুখ্যমন্ত্রী যতই চেষ্টা করুন।